Hey guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি আসলে আমার খুব কাছের একটা ভাই সানি, আজকে সে কাতার থেকে স্পেনের উদ্দেশ্যে যাবে, ইউরোপের দেশ স্পেন। তো তাকে বিদায় জানাতে মূলত আমি আজকে তার সাথে দেখা করব এবং তাকে বিদায় জানাবো। তো আজকের ভিডিওটা এনজয় করুন এবং দেখুন শেষ পর্যন্ত। আকাশের অবস্থা আজকে একদম বাজে, মানে ওয়েদারটা আসলে কালো মেঘ আকাশে জমে আছে, ওয়েদার একদম বাজে। গত কয়েকটা দিন ধরে আসলেই কাতারের ওয়েদার এরকম মেঘাচ্ছন্ন আর প্রচুর ঠান্ডা বাতাস। আসলে ঠান্ডা, আমার চোখের পানি একবারে চলে আসছে এরকম অবস্থা, মানে এত ঠান্ডা মনে হয় ইউরোপের একটা ফিল পাইতেছি আর কি, মানে এত ঠান্ডা আসলে কয়েকটা দিন ধরে কাতারে পড়ছে। তো আমার বাসার পাশ দিয়ে আসলে একটা রাস্তা আছে, এই রাস্তাটা হচ্ছে এটা মূলত এটা হাইওয়ে। আমি আমার রুম থেকে আজিজিয়া মেট্রো স্টেশন যাইতে হইলে মানে এই রাস্তা দিয়ে অতিক্রম করা লাগে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আসলে এরকম খেজুর গাছ আসলে দেখা যায়। এই দৃশ্যগুলো আমার এত ভালো লাগে আসলে হওয়ার মতো না। বিশেষ করে আমিরি রোড যেটা আছে কাতারের আমিরি রোড, এই রোডের দুই পাশে এরকম সুন্দর সুন্দর খেজুর গাছ লাগানো থাকে আসলে, এতটা ভালো লাগে। তার উপরে আবার এই যে খলিফা স্টেডিয়াম, টর্চ টাওয়ার, এদিকে বিলাজো মল, এদিকে হায়াত প্লাজা, আর এত সুন্দর রোড। ওকে গাইস, তো আজিজিয়া মেট্রো স্টেশন চলে আসলাম, সেখান থেকে যাব মুশারিফ মেট্রো স্টেশন, তারপরে মুশারিফ থেকে ফিরোজ আব্দুল আজিজ। ওকে গাইস, তো চলে আসলাম মুশারিফ মেট্রো স্টেশন। কাতারের মেট্রোর যত বড় জংশন, এটা মূলত কাতারের মেট্রোর জংশন। এখানে কাতারের সব জায়গার মেট্রো একত্রিত হয় এই জায়গায় এসে, এই মুশারিফ মেট্রো স্টেশন। সেটি মাটির উপর থেকে প্রায় 7 তলা নিচ পর্যন্ত এই মেট্রো স্টেশন। অনেক গভীরে এই মেট্রো স্টেশনটা তৈরি করা হয়েছে। This is Mushrif metro station from Doha, Qatar.
এটা কোন চ্যানেল লাগে?
আমার শরীফ
কিতা না তামাইছে।
আর ও মসজিদও এক হুজুরে থেরাপি পড়াইতা, অত সুন্দর তেলাওয়াত, মারাত্মক তেলাওয়াত। তো এটা তো পারতাম বাবা।
পরে বয়স দিলে আইরাম, পরে আমরা আলমারিত গেলাম, আলমারি
কই রে বিদেশি, এখন বিদেশি কইলে হইতো না, ইউরোপিয়ান কই রে ইউরোপ,
দেশি ইউরোপিয়ান, হ্যাঁ
আমি কাতারি দেখা যায়।
কাতারি কই রে জসিম ভাই।
কাতারি শেখ।
দোয়া করি, হ্যাঁ।
না বাবা, ইনশাআল্লাহ।
কৃতজ্ঞতা আপনার কাছে।
বিয়াও আইফোনে পাঠাই রে বাবা।
পাঠাইবো, পাঠাইবো।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।
হাত তুলা দে।